নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছের ঝাল খুবই কুইক রেসিপি, আর এটা ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণেই সেরে ফেলা যায়। চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। অনেকেই বলে থাকেন মৌরলা মাছ ভাজতে গেলে মাছগুলো অনেক সময় ভেঙে যায়, তো এক্ষেত্রে কি করণীয়? মৌরলা মাছ ভাজার সময় তেলটা পুরোপুরিভাবে গরম হতে হবে, মানে আঁচটা একেবারে হাই ফ্লেমে রাখতে হবে। আর মাছগুলো উল্টানোর আগে দু তিন মিনিট সময় দিতে হবে। দু তিন মিনিট কোনো রকম নাড়ানো যাবে না। মাছগুলো দিয়েই যদি আপনি উল্টাতে চান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার পুরোপুরি সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন মাছের একটা পিঠ পুরোপুরিভাবে লাল লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মাছগুলোকে উল্টাচ্ছি। সময়সীমা ধরে রাখুন দু থেকে তিন মিনিট, তার বেশি হলে আবার খুব কড়া ভাজা হয়ে যায়। শুধু মৌরলা মাছ ভাজা যদি ডালের সঙ্গে খেতে চান তাহলে সেটা আলাদা, চার পাঁচ মিনিট ধরেও ভাজা যায় কড়া করে। কিন্তু যদি ঝোলের মাছ করা হয়ে থাকে তাহলে দু থেকে তিন মিনিট একটা পিঠ ভাজার জন্য আপনাকে পুরোপুরিভাবে সময় দিতে হবে। তখন মাছটা আপনা আপনি ছেড়ে আসবে, খুন্তি দিয়ে উল্টালে সেটা কড়ায় কোনো রকমভাবে লেগে ধরবে না। কিন্তু তার আগেই যদি মাছ আপনি উল্টাতে যান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কারির ক্ষেত্রেও সেটা খুব একটা ভালো লাগবে না। আমি কালো জিরে দিয়ে দিয়েছি। আর গ্রেভিটা করার জন্য আলু আর বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি আর টমেটো, ব্যাস আর কিচ্ছু না, এই সবজিগুলো দিয়েই। আর যেহেতু মৌরলা মাছটা ভীষণভাবে টাটকা ছিল, একেবারে জ্যান্তই বলা যায়, সেই কারণে পেঁয়াজ আদা রসুনের আমি এক্ষেত্রে কোনো ব্যবহার করিনি। কিন্তু সত্যি কথা বলতে কি মাছের কোনো রকম গন্ধও লাগেনি। তবে কাঁচা লঙ্কার উপরেই পুরো রেসিপিটা ডিপেন্ড করছে বলে কাঁচা লঙ্কা অনেকগুলো দিতে হবে আর সেগুলো থেতো করে নেওয়াই বাঞ্ছনীয়। এরপর অ্যাজ ইউজুয়াল কী কী মশলা দেবেন সেগুলো খুব ইজি, যেগুলো অন্যান্য রেসিপিতে আপনারা দিয়ে থাকেন বা আমি ব্যবহার করে থাকি, আপনারা দেখেন। নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আলু, বেগুন, টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সামান্য একটু জল দিয়ে ঝোলটা একটু ফুটে উঠলে মৌরলা মাছগুলো, ভাজা মৌরলা মাছগুলো দিয়ে দিতে হবে। ভাজা মৌরলা মাছগুলো দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালো করে শুকিয়ে নিতে হবে জলটাকে। তবে খুব কষা কষা করবেন না, আমি এখানে একটু ঝোল টাইপেরই করেছি যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। ভাত দিয়ে মেখে খাওয়ার মতন ঝোল রেখেছি, খুব একটা বেশি ট্যালট্যালে ঝোলও নয়, আবার খুব কষাও নয়। তাহলে পুরো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্য অবশ্যই ফলো করুন Rumi's Taste and Travels পেজটাকে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুরিভোজ জারি রাখুন। Bye bye.